এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলে আমি আলোচনায় বলেছি যে আল্লাহ রসুল সাল্লামের কবর জিয়ারত করা, রসুলের কবর হোক, সাহাবীর কবর হোক, বা যে কোনো মাইয়েতের কবর জিয়ারত করার উদ্দেশ্য হোক। আচ্ছা, কবর জিয়ারার উদ্দেশ্য কি হবে, এটা হলো প্রথম আমাদেরকে নির্ধারণ করতে হবে। কি উদ্দেশ্য আপনি কবর জিয়ারত করবেন এ বিষয়ে শরীয়ত আমাদেরকে বলছে, ফাজুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা ওয়া তুযাক্কিরুল মউত। তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হবে, কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হবে। এটা একটা কারণ। আর একটা কারণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবরবাসীর কাছে যেতেন, কবরে যেয়ে তিনি কবরবাসীদেরকে সালাম পেশ করতেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার, সালাম পেশ করতেন এবং কবরবাসীর জন্য দোয়া করতেন। কবরবাসীর জন্য, অর্থাৎ আপনি সেখানে যাচ্ছেন কবরবাসীকে উপকৃত করার জন্য। এটা হলো মূল আকীদা থাকতে হবে, ঠিক আছে? এই আকীদা নিয়ে আপনি আল্লাহ রসুলের কবরে সালাম দিবেন, ওনার প্রতি সালাম পেশ করবেন, ওনার জন্য দোয়া করবেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে যেও সালাম পেশ করবে এবং ওনাদের জন্য দোয়া করবেন। বাকিউল গারকাতে যেয়ে তাদেরকে সালাম দেবে, তাদের জন্য দোয়া করবেন। কিন্তু তাদের কাছ থেকে দোয়া চাওয়া যাবে না, তাদের কাছে তাদের থেকে দোয়া করা যাবে না, ঠিক আছে না? তাদের কাছ থেকে কিছু চাওয়া যাবে না। এখন প্রশ্ন হলো এই যে ওখানে যে হাত তুলে দোয়া করতে পারবে কিনা। ওখানে হাত তুলে দোয়া করার কোনো প্রশ্নই নেই। ওখানে কেন হাত তুলবেন? ওখানে তো দোয়া আপনি চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে দোয়া করতে চান তাহলে ওই কবরের পাশে না দাঁড়িয়ে আপনি সাইডে চলে যান, অন্য জায়গায় চলে যান, অন্য জায়গায় দোয়া করেন। আর যখন আল্লাহর কাছে কিছু চাইবেন তখন কবরের দিকে মুখ না করে, কবরের দিকে হাত তুলে দোয়া না করে বাইতুল্লাহর দিকে হাত তুলে দোয়া করবেন। কথা বুঝতে পারলাম? কিন্তু অধিকাংশ মানুষ কি বিষয়টা জানে? তারা কি এটা বোঝে? ওখানে কবরের পাশে সালাম দিতে যে উচিত তো শুধু সালাম দিয়ে আগে চলে যাবে, কিন্তু সালাম দিয়ে পুলিশ যদি ওখান থেকে না হটায় ও তো সরতে রাজি না। ওকে যদি আধা ঘন্টা টাইম দেন তো আধা ঘন্টা দাঁড়ায় থাকবে, ঠিক আছে না? ও আশিকে রসুল শুধু রসুলের মহব্বত ওখান থেকে আগে যাইবে না। তো রসুলের মহব্বত এত বেশি, উনি কিন্তু রসুলকে সালাম দিয়ে রসুলের জন্য দোয়া করতে আসে নাই, উনি রসুল কাছ থেকে ফায়দা নিতে আসছে। ও কি চায়? হে রসুল, হ্যাঁ, মানে আবেগে কানবে, রসুলকে বলবে হে রসুল তুমি আমার জন্য সুপারিশ করো। তো রসুলকে সুপারিশ করতে বললেই সুপারিশ করবে, অথচ রসুলের রেখে যাওয়া দিন তার মধ্যে নেই।
রসুলের রেখে যাওয়া আকীদা তার মধ্যে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না তার চেহারার মধ্যে আছে, না তার কাপড়ের মধ্যে আছে। আছে কি? ইশকে রসুল আছে। আছে কি? ইশকে রসুল আছে। ওই যাদের মধ্যে ইশক বেশি আছে, ওই শুধু ইশকই আছে ব্যাস, আর এছাড়া অন্য কিচ্ছু নেই। না তার কাছে রসুলের সুন্নত আছে, না রসুলের আদর্শ আছে, না রসুলের প্রকৃত ভালোবাসা আছে, আর না সে মানে রসুলের প্রতি অন্তর থেকে দরুদ পাঠ করে। ও মনে করে ইশকে রসুল আমার জন্য যথেষ্ট। এটা শুধু একজন মানুষের কথা না, শত শত লাখ লাখ মানুষের এটা একটা শয়তানি ধোকা। এটা একটা কি শয়তানি ধোকা? আল্লাহ পাক রসুলকে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার প্রতি ঈমান এনে তার আনুগত্য করার জন্য। আর আমরা এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসের তৈরি হয়েছে, ওনাকে নূরের তৈরি হয়েছে, ওনাকে নিয়ে বাড়াবাড়ি, ওনার ছায়া ছিল না, উনি পায়খানা করলে মাটি পর্যন্ত পায়খানা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, পেশাব খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, ওনার পোশাকটা কোন পোশাক ছিল? এখন এগুলোই হলো বক্তব্যের সাবজেক্ট। আর এটা দিয়েই মানুষকে মানে কাদায়া, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে হেলিকপ্টারে আসা এই বক্তব্য দিয়ে চলে যাচ্ছে, কিন্তু কাউকে এটা বলে না যে রসুলের সুপারিশ তুমি কখন পাবে। যদি রসুলের প্রতি ঈমান আনো, রসুলকে আল্লাহর বান্দা এবং রসুল বলে বিশ্বাস করতে হবে এবং ওনার রেখে যাওয়া দিন সেটা মানতে হবে। প্রকৃত ভালোবাসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, করতে বলেছে, তুমি সেটা করো, তাহলেই রসুল সুপারিশ করবে। রসুল বলছে তুমি মদিনায় থাকো, মদিনায় থাকো, ঠিক আছে? ঈমান নিয়ে যদি থাকো, ঈমান নিয়ে মারা যাও, তাহলে এই কর্মই রসুল তোমার জন্য সুপারিশ করবে, ঠিক আছে না?
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, মেহেরপুর যেলা। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।